আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আপনাদেরকে জানাবো আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে। এই মুবারক আয়াত দিনে রাতে বারবার পড়ার নির্দেশনা হাদিস শরীফে এসেছে। মুমিনের কর্তব্য এই পবিত্র আয়াতকে প্রতিদিনের ওজিফা বানিয়ে নেওয়া। পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি এ সম্পর্কে হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আন ইয়ামুত। প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। এই হাদিস শরীফ থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসির পড়ার নির্দেশনা পাওয়া গেল। একবার এক জিন মানবরূপে চুরি করতে এসে এক সাহাবার কাছে ধরা পড়ল। পরিশেষে সাহাবা তাকে জিজ্ঞাসা করলেন যে, বলতো তোমাদের থেকে আত্মরক্ষার জন্য কি আমল আছে? তখন সে বলল, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, অর্থাৎ কোরআনের এই আয়াত আমল করবে, সে আমাদের অনিষ্টতা থেকে বেঁচে যাবে। যে ব্যক্তি রাতে এ আয়াত পাঠ করবে সে সকাল পর্যন্ত আমাদের অনিষ্টতা থেকে বেঁচে থাকবে। আর যে সকালে এই আয়াত পাঠ করবে, অর্থাৎ আয়াতুল কুরসি পড়বে, সে সারাদিন আমাদের অনিষ্টতা থেকে বেঁচে থাকবে। এই কথা সাহাবা সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জানালেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, খুবই সত্য বলেছে। সহিহ ইবনে হিব্বানের হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করে।